চিকেনের অনেক রেসিপিই আমরা করে খাই, তার মধ্যে অন্যতম একটা রেসিপি নিয়ে চলে আসলাম আজ আপনাদের সামনে। এই রেসিপিটা ঘরোয়া উপকরণ দিয়ে সম্পূর্ণভাবে তৈরি করেছি, আর রেসিপিটা পারফেক্টভাবে তৈরি করার জন্য সাথে থাকছে অনেক সহজ tips and trick. By the way, আপনারা দেখছেন যেমনখুশিতেমনরান্না, সঙ্গে আছি আমি সুরাইয়া। আমার পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি সালাম আর অনেক অনেক ভালোবাসা। তো আজকের রেসিপি হচ্ছে চিকেন চাপ। তো চিকেন চাপ তৈরি করার জন্য আমি কি কি পদ্ধতি রেখেছি, কিভাবে করেছি সেগুলোই শেয়ার করব আপনাদের সাথে। তো চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। তো রেসিপিটা শুরু করার জন্য এখানে প্রথমেই আমাদের প্রয়োজন হচ্ছে চিকেনের। তো আমি এখানে নিয়ে নিয়েছি তিন পিস চিকেন। চিকেনের বোনলেস চিকেন নিয়েছি, বুকের যে অংশ থাকে সেখান থেকে নিয়েছি। এখানে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। দেখুন বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন পুরুত্বটা, এভাবেই কেটে নিয়েছি, তিন পিস করেছি। এখন এই চিকেনগুলোকে একটা একটা করে নেব, নিয়ে এই একটা কাঁটা চামচের সাহায্যে আমি কেচিয়ে দেব। আপনারা চাইলে কিন্তু শিল নোড়ার যে নোড়াটা থাকে সেটা দিয়ে থেতলে নিতে পারেন। তো আমার অতিরিক্ত পাতলা করে কাটার জন্য আমি আর থেতলেও করে নিচ্ছি না, এরকম কাঁটা চামচ ব্যবহার করে কেচিয়ে নিচ্ছি। এতে করে কি হবে, মশলাটা সম্পূর্ণ মাংসের ভিতর ভালোভাবে ঢুকবে আর উপর থেকে একটা ক্রিস্পি ক্রিস্পি ভাব আসবে, ভিতরে খুবই জুসি জুসি ভাব থাকবে, খেতে দারুণ লাগবে। তো আমার এই পদ্ধতিটা সহজ বলে মনে হয়েছে, তাই আমি এইভাবে করে নিচ্ছি। তবে অবশ্যই চিকেনটা পাতলা করে কাটতে হবে। যদি আপনি পুরো করে কাটেন তাহলে কিন্তু অবশ্যই নোড়ার সাহায্যে একটু থেতিয়ে নেবেন, আর এমনভাবে থেতলাবেন যেন ছিঁড়ে না যায়, সেদিকে আবার খেয়াল রাখতে হবে। আমার কাছে তো এই চিকেন চাপটা খেতে দারুণ লেগেছে। আপনারাও অবশ্যই আমার মতো করে একবার হলেও বাসায় ট্রাই করবেন। আমি কোনো বাড়তি মশলা ব্যবহার করিনি, এখানে সম্পূর্ণ ঘরোয়া মশলা, ঘরে থাকা মশলা দিয়ে তৈরি করেছি। যখন ইচ্ছা তখন বানিয়ে খেতে পারবেন।
বৃষ্টির দিনে এরকম ভাজা ভাজি খাবার খেতে কিন্তু দারুণ লাগে। তা আজ কতদিন ধরে হচ্ছে বৃষ্টি, তো ভাবলাম আজ একটু বানিয়েই ফেলি, তাই বানিয়ে আমরা খেলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। তো দেখুন বন্ধুরা, সবগুলো নেওয়া হয়ে গেছে কেচে। এখন এতে মশলা ব্যবহার করব। প্রথমে দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া হাফ চামচ, স্বাদের জন্য লবণ, আর দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। এবার দিলাম জিরা গরম মশলার পেস্ট। আমি এখানে সব কিছু পেস্ট দিয়েছি, আপনারা চাইলে গুঁড়া মশলা ইউজ করতে পারেন। তারপর দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া, সরি পেস্ট। তারপরে দিচ্ছি আদা রসুনের পেস্ট, আর সবশেষে দিয়ে দিচ্ছি ঝাল, ঝালের শুকনো ঝালের পেস্ট। তো আপনারা চাইলে কিন্তু এখানে সব কিছুর গুঁড়া ইউজ করতে পারেন। তো সয়া সস দিয়ে দিলাম দুই চামচের মতো। আর এখন দিয়ে দিচ্ছি টমেটো সস। সবশেষে লেবু দিয়ে দিচ্ছি। লেবুটা দিয়ে সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, সবই কিন্তু ঘরোয়া উপকরণ, কোনো বাড়তি মশলা নেই এখানে। এই কারণে আপনারা কিন্তু সবসময়ই এটা তৈরি করে খেতে পারেন। এখন সমস্ত মশলার সাথে আমি মাংসের টুকরাগুলো মাখিয়ে নিচ্ছি। তবে মাখানোর কাজটাও কিন্তু সাবধানে করতে হবে, যেহেতু অনেকটাই নরম, এটা ভাজলে কিন্তু অনেকটা শক্ত হয়ে যাবে আর পুরো হয়ে যাবে, কিন্তু এখন অনেকটা নরম, ছিঁড়ে যেতে পারে, তাই সাবধানের সহিত এটা মাখিয়ে নিতে হবে। তো সমস্ত মাখানো হয়ে গেছে, এখন এটাকে রেস্টে রাখতে হবে। তো আমার হাতে সময় স্বল্পতার কারণে আমি ত্রিশ মিনিটের মতো রেস্টে রাখছি, আপনারা তা চাইলে তার বেশিও রাখতে পারেন। তো ফিরবো ত্রিশ মিনিট পর। চলে আসলাম এবার ত্রিশ মিনিট পর। এখন ঢাকাটা উঠিয়ে দেখব কি অবস্থা হলো। দেখুন বন্ধুরা, কি দারুণ সব কিছু একসাথে মিশে গেছে। এখন এর উপর থেকে আমি একটু ময়দা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে বেসন দিতে পারেন, তবে আমার ঘরে বেসন ছিল না, ময়দাটা ছিল, তাই আমি ময়দাটা দিয়ে করে নিয়েছি। তো এইভাবে এবার ময়দা আমি লাগিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে কিন্তু এই কাজটা করতে হবে। তো সমস্ত মাখানো হয়ে গেছে, এখন ভাজার জন্য চলে যাব।
তো আমি এখানে কড়াইয়ে আগেই তেলটা হাই হিটে গরম করে রেখেছিলাম। এরপর কড়াইয়ের ভিতর দিয়ে দিলাম একে একে মাংসের টুকরাগুলো। আর এ পর্যায়ে এসে চুলার জালটা একটু লোতে করে দেব, মিডিয়ামের থেকে একটু লোতে রাখবো যাতে পুড়ে না যায়। যেহেতু তেলটা অনেকটাই গরম হয়ে গেছে, এর পর্যায়ে যদি আমি না কমিয়ে দিই তাহলে উপর থেকে কালারটা চলে আসবে চাপের, আর ভিতরটা ভালোভাবে কুকড হবে না। তাই আমি সব কিছু মাথায় রেখে কিন্তু এটা ভেজে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এখানে সাত আট মিনিট পর আমি কিন্তু এটা উল্টে দিয়েছি। তবে একটা অতিরিক্ত পাতলা হওয়ার কারণে তাড়াতাড়ি ভাজা হয়ে গেছে। এই যে দেখুন, আর এগুলো একটু পুরো হওয়ায় আরও একটু সময় লাগবে। তো সাত আট মিনিট পর কিন্তু দেখবেন সবগুলোই চাপ আমার রেডি হয়ে যাবে। এই যে এটারও কালার চলে এসেছে। এরপর পরবর্তী সাইড হওয়ার জন্য অপেক্ষা করব। তো এটা এখন নামিয়ে নিচ্ছি। এটা বেশি রাখলে পুড়ে যাবে, তাই এখন নামিয়ে নিলাম এই চাপটা। তো আমার দুটো চাপই হয়ে গেছে, দুটো বলতে সবগুলোই হয়ে গেছে। এখন একে একে নামিয়ে নেব। বন্ধুরা, এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল, অবশ্যই আপনারাও একবার বাসায় ট্রাই করবেন। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথেই থাকুন। তো এখন এটাকে নামিয়ে নিচ্ছি। গরম গরম চিকেন চাপ টমেটো সসের সাথে খেতে কিন্তু দারুণ লাগবে। তো সবগুলো আমি নামিয়ে নিয়েছি। তো এখন একটা বাটিতে একটু সস নেব, সস নিয়ে এটাকে পরিবেশন করব। আর ভিতরটা ঠিক কেমন হয়েছে আপনাদেরকে দেখিয়ে দেব। তো চলুন বন্ধুরা, একটু ভেঙে দেখিয়ে দিই ভিতরটা কেমন হলো। দেখুন উপর থেকে কতটা ক্রিস্পি হয়েছে আর ভিতরে অনেকটা জুসি ভাব চলে এসেছে।
জুচি জুচি ভাব, এটা কিন্তু খেতে দুর্দান্ত লাগে। বাই the way, আপনারা দেখছেন যেমনখুশিতেমনরান্না, সঙ্গে ছিলাম আমি শ্রেয়া। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাচ্ছি আল্লাহ হাফেজ।